রব্বুল আলামিন ফিলিস্তিনি মুমিন বদল সাহায্য নাযিল ফরমাও, বদল সাহায্য নাযিল ফরমাও, বদল সাহায্য নাযিল ফরমাও। এই প্রতিবাদ সভার মাধ্যমে আমাদের সরকারকে, সরকার প্রধানকে আমরা জানাতে চাই, আহ্বান করি, আমরা আপিল করি, আমাদের নাম লিখান, আমাদেরকে পাঠান। আপনার বাইরে যদি না পারে, আচ্ছা একসাথে যদি আমাদেরকে পাঠান, আমরা আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা যেতে যাবো ইনশাআল্লাহ।
পরিচালক হেফাজত ইসলাম বাংলাদেশ চকরিয়া উপজেলা শাখার সম্মানিত চেয়ারম্যান, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ চকরিয়া উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা বর্ষিয়ান আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি এনামুল হক সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
قال النبي صلى الله عليه وسلم المسلمون كجسد واحد إن اشتكى عينه اشتكى رأسه، إن اشتكى رأسه اشتكى عينه، أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত তৌহিদি জনতা, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা ন্যূনতম সর্বসম্মতিক্রমে এখানে একটা জাতীয় এবং দ্বীনি দায়িত্ব পালন করার জন্য উপস্থিত হয়েছি এবং আপনারা সর্বস্তরের মানুষ নির্বিশেষে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের আমাদের আহ্বানে ডাকে সাড়া দেওয়ার জন্য আপনাদের কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাই। আজকে কি জন্য এখানে উপস্থিত হয়েছি আপনারা সবাই জানেন, আমাদের বক্তারা আলোচনা করেছেন। আমি তার সার সংক্ষেপে আজকের পরবর্তী কর্মসূচির ব্যাপারে কিছু কথা আলোচনা করব। আল্লাহ পাক পরওয়ারদিগার কোরআন মজিদে একশো চোদ্দটি সূরা নাযিল করেছেন, তন্মধ্যে সূরা ফাতিহা, যাহা অন্যান্য একশো তেরো সূরার সার সংক্ষেপ বলা হয়, সেই সূরা ফাতিহাতে সর্বশেষ যে আয়াতটি আল্লাহ তাআলা যুক্ত করেছেন, সেখানে বলেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বুল আলামিন, আপনি আমাদের ওই সমস্ত নেককার পরহেজগার আপনার দ্বীনদার বুজুর্গদের রাস্তায় চলার তৌফিক দান করেন। ওই সমস্ত লোকদের নয় যাদের উপর আপনার অভিশাপ নাযিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।
পথভ্রষ্ট হয়েছে জাতি ওইগুলা যাদেরকে আমরা নসারা বা খ্রিস্টান বলি, এবং যাদের উপর অভিশাপ নাযিল হয়েছে তারা হলো ইহুদি। সেই জন্য আল্লাহর কোরআনের ভাষায় এই পৃথিবীতে দুইটি অভিশপ্ত এবং পথভ্রষ্ট জাতি হইল ইহুদি নসারা। এক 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 জাতি খ্রিস্টানদের পথ প্রদর্শক হইল সারা পৃথিবীর আমেরিকা যুক্তরাষ্ট্র যাকে বলা হয়, এবং ইহুদি রাষ্ট্র শুধু পৃথিবীতে একটি মাত্র রাষ্ট্র যাকে ইসরায়েল বলা হয়, যাদের এক কোটি জনসংখ্যা নয়, আশি নব্বই লক্ষ শুধুমাত্র ইহুদি। আজকে দুঃখের বিষয়, লজ্জার বিষয়, এই পৃথিবীতে ওআইসি সাতান্নটি মুসলিম রাষ্ট্রের সর্বমোট দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও পৃথিবীর সম্পদের সত্তর ভাগ মুসলমানের হাতে থাকা সত্ত্বেও আজকে এই আশি নব্বই লক্ষ ইহুদিদের কাছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনেরা লজ্জার সাথে পরাজিত হচ্ছে, তাদের রক্ত নিয়ে খুলে খেলা হচ্ছে। কিংবা আমরা নীরব দর্শক। আজকে পৃথিবীর সত্তর শতাংশ সম্পদের মালিক আরবের বড় বড় এই যে ধনী বাচ্চারা, দুঃখের বিষয় তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কোনো ও শব্দটা বলতেছে না। তারা ইচ্ছা করলে একদিনেই এই ফিলিস্তিনের উপরে জুলুম নির্যাতন বন্ধ হয়ে যাবে। আমরা এই নীরব দর্শকের ভূমিকার জন্য তাদের ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আমরা আশঙ্কা করছি অতি সত্বর কওমে আদ সামুদের মতো এই সমস্ত সম্পদশালী বড় বড় রাজা বাদশাদের উপর গজব নাযিল হতে পারে। এই বিষয়টা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমান সমাজ হইল সারা পৃথিবীর একটা শরীরের মতো। যদি একটা শরীরে কোনো অঙ্গে আঘাত প্রাপ্ত হয়, কোনো ক্ষতি হয়, যেমন চোখে হয়, তাহলে সমস্ত অঙ্গ আক্রান্ত হয়। আর যদি কোনো অন্য অঙ্গতে আক্রান্ত হয়, সমস্ত অঙ্গ আক্রান্ত হবে। সেই জন্য কোনো মুসলমান যদি কোনো জায়গাতে আক্রান্ত হয়, বাকি মুসলমানদের এরকম আঘাত হওয়া, তাদের অনুভব হওয়া দরকার, নাহলে তারা সত্যিকার মুমিন নয়। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের কোনো কথা নাই, সারা পৃথিবীতে যদি মানবতার যদি পরাজয় হয়, কাফের হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, চাইনিজ হোক, হিন্দু হোক, বুদ্ধিস্ট হোক, তারা যে মজলুম হয়, তারা যে নির্যাতিত হয়, মুসলমানদের জন্য কর্তব্য তাদের তাদের সাহায্যে এগিয়ে আসা। সেই জন্য মানবতার খাতিরে আমরা মুসলমানদের জন্য সাহায্যের জন্য আমরা এগিয়ে আসতে আমরা বাধ্য। সেই জন্য আমরা শুধু ফিলিস্তিনের জন্য দোয়া করলে, শুধু প্রতিবাদ করলে আমার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আমরা আমাদের অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই প্রতিবাদের জন্য, কিন্তু আমরা সাথে সাথে তার কাছে এই আপিল জানাবো, আপনি এই আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন, আপনার শক্তি সামর্থ্য অনুযায়ী আপনার বাহিনী থেকে যুদ্ধ করার জন্য, জেহাদ করার জন্য ফিলিস্তিনে পাঠান।
আমরা যারা বেসামরিক লোক আছি, আমাদের নাম কোন হারে লিখান, আমরা জিহাদ করার জন্য সবাই প্রস্তুত আছি। আপনারা আপনারা প্রস্তুত আছেন কিনা?
আল্লাহু আকবার।
আপনারা সবাই জিহাদের জন্য প্রস্তুত আছেন কিনা বলেন? মুখের দায়িত্ব আমাদের শেষ হবে না। সেই জন্য আমরা আজকের আজকের এই প্রতিবাদ সভার মাধ্যমে আমাদের সরকারকে, সরকার প্রধানকে আমরা জানাতে চাই, আহ্বান করি, আমরা আপিল করি, আমাদের নাম লিখান, আমাদেরকে পাঠান। আপনার বাইরে যদি না পারে, আচ্ছা একসাথে যদি আমাদেরকে পাঠান, আমরা আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা জিহাদে যাবো ইনশাআল্লাহ। পরিসমাপ্তিতে আমি আপনাদের কাছে কর্মসূচি হিসাবে বলতে চাই, আমাদের বক্তারা বলে গেছেন, আমাদের করণীয় দায়িত্ব হলো ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে প্রতিটি নামাজে, ফজরের নামাজের পরে কুনুতে নাজালা পান করা। আমি ইমামদেরকে ইমামদেরকে আহ্বান করব, মেহরবানি করে আমরা ছোট্ট এই দোয়াটা প্রতিটি ফজরের নামাজে পড়বেন এবং মুসল্লিরা আপনারা আমিন বলবেন। দ্বিতীয় কথা হলো, আমরা ব্যক্তিগতভাবে যে সমস্ত নফল নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ইশরাক পড়ি, আওয়াবিন পড়ি এবং ব্যক্তিগতভাবে নফল নামাজের পরে এই ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী। এবং ফিলিস্তিনি ইসরায়েলি পণ্য যেগুলোর কথা বলা হয়েছে, এগুলো আমরা যথাসম্ভব এড়িয়ে যাই, এগুলো বর্জন করা আমাদের জন্য ফরজ। আমরা টাকা দিয়ে তাদেরকে হ্যাঁ ইনডাইরেক্টলি আমরা যেন সাহায্য করি। সেই জন্য আমি আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানাই। আপনার ভবিষ্যতের সমস্ত দাওয়াতে আহ্বানে সাড়া দিবেন এই কামনা করে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। দোয়া সবাই একটু সঙ্গীতভাবে আমরা দোয়া করি, যাতে আল্লাহর দরবারে আমরা অন্তত দোয়ার মাধ্যমে দায়িত্ব মুক্ত হতে পারি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার।
আমিন। আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আমিন।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমিন।
اللهم ارحم المسلمين الفلسطينيين. اللهم انصرهم. اللهم ارزقهم رزقا حلالا طيبا.
آمين.
اللهم أيدهم.
آمين.
اللهم اجعل لهم دولة مستقلة حرية كاملة باسم فلسطين يا رب العالمين.
آمين.
وأعلن الكفرة والمبتدعة اليهود والنصارى المشركين الظالمين والإسرائيليين والأمريكيين. اللهم شتت شملهم، مزق جمعهم، دمر ديارهم، فرق بنيانهم، وزلزل أقدامهم، كسر قواهم وسلطنتهم وشوكتهم، خذهم أخذ عزيز مقتدر، وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين.
آمين.
اللهم إنا نجعلك في نحور الأعداء والجبابرة.
آمين.
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم.
آمين.
اللهم إنا نسألك من خير ما سألك نبيك حبيبك محمد صلى الله عليه وسلم.
آمين.
ونعوذ بك من شر ما استعاذك نبيك حبيبك محمد صلى الله عليه وسلم.
آمين.
রব্বুল আলামিন ফিলিস্তিনি মুমিন বদল সাহায্য নাজিল ফরমাও।
আমিন।
বদল সাহায্য নাজিল ফরমাও। বদল সাহায্য নাজিল ফরমাও। মাসুম বাচ্চাদের হেফাজত করো।
আমিন।
মা বোনের হেফাজত করো।
আমিন।
রব্বুল আলামিন মুসলমান দোয়া তুই কোনো সময় ফেরত ন দাও।
আমিন।
এই সমস্ত মুসলমান দোয়া আমাদের কবুল করো। রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ফিলিস্তিনি সার্বভৌম স্বাধীন রাষ্ট্র কায়েম করো।
আমিন।
ইসরায়েলের দুনিয়াতে নিস্ত নাবুদ করে দাও। আমেরিকা ইসরায়েলের ধ্বংস করো। তারা সাহায্যকারী ধ্বংস করো। রব্বুল আলামিন সমস্ত মুসলমান সাতান্ন দেশের মুসলমান করে ইমানি জজবা কায়েম ফরমাও।
আমিন।
ইমানি জজবা কায়েম ফরমাও।
আমিন।
জিহাদের জজবা কায়েম ফরমাও।
আমিন।
রব্বুল আলামিন যে সমস্ত মানুষগুলো আজকে সারা পৃথিবীর মধ্যে এই জিহাদি চেতনা লইলে করছে সমস্ত ব্যাগ করে গুনাহ হাতা মাফ করো।
আমিন।
আখিরাতের রাস্তা সুগম করো।
আমিন।
বেগুনের জান্নাত দান করো।
আমিন।
জিহাদি প্রেরণা চেতনা দান করো।
আমিন।
রব্বুল আলামিন বেগুনের ফিলিস্তিনে যায় জিহাদ করিবার তৌফিক দান করো। বাংলাদেশ সরকারের জিহাদি প্রেরণা চেতনা উদ্বুদ্ধ হয় আর ফাটাইবার ব্যবস্থা করো। اللهم إنا نسألك من خير ما سألك نبيك حبيبك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذك منه نبيك حبيبك محمد صلى الله عليه وسلم.
آمين.
وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.
آمين.
بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.